সুপ্রভাত সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। ঘড়িতে বাজে এখন 9:20। উঠেছি সকালবেলায়, আজকে একটু দেরি হয়েছে, মেজবাবু চলে গিয়েছিল। তারপরে আমি উঠলাম 6:30টায়, উঠে চা করলাম, চা খেয়ে একটু এক্সারসাইজ করে স্নান ফান করে রেডি হয়ে গেছি। পূর্ণিমাও চলে এসছে, আমার মনে হয় টিফিন রেডি হয়েছে। কী হলো?
বলছি পরে, ক্যামেরাতে বলা যাবে না।
ও ও ক্যামেরাতে বলা যাবে না। আচ্ছা বেশ, বাজার আনতে হবে নাকি?
হ্যাঁ, আনতে হবে টুকটাক।
একটু মাছ অল্প করে।
মাছ একটু আনতে হবে বলছে।
মাছ বাজারে এইটুকুই আছে,
কি?
আরে ইয়ে আনুনি,
বাজারে এইটুকুই আছে, আর কিছু
ও বাজার এইটুকুই আছে, লোকও তো এইটুকুই।
পটল,
হ্যাঁ শশা, হ্যাঁ
কাঁচা লঙ্কা,
পটল ঝিঙে, পটল ঝিঙে,
সব মিলিয়ে ঝুলিয়ে আনবে। হ্যাঁ হ্যাঁ
একটু বেগুন পাওয়া যায়,
ব্যাস, আর ডাঁটা হলেই আমার হয়ে যাবে, আর কিছু দরকার নেই।
ডাঁটাটা আজকে দিনটা হবে।
হ্যাঁ আচ্ছা, রাত্রেবেলায় রুটিটাই রাখবে এখন, বুঝলেন?
খেরো খেরো নিয়ে আনবি একটা।
হ্যাঁ খেলো আনিস, খেলো।
লাউ বাদ দিয়ে
এই যে 9:30, টিফিন রেডি। দেখি কী কী আছে। কি তুমি কুসুম বাদ দিয়ে দিয়েছো কেন? কুসুম খেতে বলেছি না?
ভুলে ভেঙে দিয়েছি,
ও ভুলে গেছো, দীর্ঘদিনের অভ্যাস। হ্যাঁ নিয়ে ভুলে যাচ্ছে।
একদিন একদিন চেঞ্জ হয়ে গেছে।
তুমি এক কাজ করবে, ডিমটা তুমি একটু পরেই দেবে, ওই ডিমের একটু পোচ টোচ করে দিলে দই ডিম সব একবারে বেশি হয়ে যাচ্ছে। কি ব্যাপার,
ওয়ার বালিশের,
চাদর, নতুন চাদরগুলো পান? এই
হ্যাঁ নতুন চাদরগুলো পাচ্ছি, ওই বালিশের ওয়ারগুলো একটু পাল্টিনি, পাচ্ছি।
লোটা কম্বল থেকে ওই ব্যাগের মধ্যে ভরে রেখেছিল, এই যে বের করেছে। এর মধ্যে, হ্যাঁ এর মধ্যে তো ওয়ার থাকার কথা।
থাকে তো ডবল ইয়ে থাকলে থাকে, কিন্তু
আচ্ছা, সবগুলোতে থাকে না মনে হয়।
না না না, সব চাদর বাটিকের চাদর ভালোই হয়।
বাহ, ভালো, মানে নরম আছে। সিঙ্গেল চাদর যদি থাকে তাহলে এইটাতে দেবে, মানে এর একটাও পাল্টে দাও। আজ এসব উপরটা পরিষ্কার হচ্ছে, রাহুল আর বাবু গিয়ে একবার দেখে আসতে হবে। এটার মধ্যে ওয়ার থাকলে থাকতে পারে। এই তো, এই তো, ব্যাস, এই ওয়ার দুটো নিয়ে নাও, চাদরটা রাখো।
হুম,
যদি এটার সঙ্গে না, ওইটা বের করেছি, ওইটাই বেছাও।
না একটা একসাথেই বেচাবো না, বলছি এই ওয়ারটার সঙ্গে
হ্যাঁ এটা রেখে দাও, এটা আর বের করো না। হ্যাঁ ওয়ারটার মধ্যেই থাক, আজকে এমনি পুরোনো ওয়ার দিয়েই চলুক। সবগুলো চাদরগুলো খুব মনের মতন হয়েছে।
এটা আছে।
এই এরকম একটা চাদর আমাদের ঘরে ছিল মনে হয়, এইরকম একটা কালারের, আমার মনে পড়ছে, কিন্তু কাকিমা নিয়ে এসেছিল।
ওয়ার তো বিশাল বড় বড় বালিশ চাই, ডবল বালিশ
হুম, বিশাল বড় ওইটা। হুম হুম, এমনি সিঙ্গেল বেডে থাকবে, ও আর বড় হলে তো অসুবিধা নাই। প্লিজ না, এগুলো থাক, খুলবে, খুলে রেখে দাদা।
এখানে এই আলমারিতে রাখবো, তো ওই আলমারিতে আমি রাখবো না।
হুম হুম হুম, বেশ, খুলে দাও।
এটাও আছে,
এই তো।
কি নরম।
হুম হুম রেখে দাও, খুলে দাও প্যাকেটগুলো। ওরে বাবা, এটা আবার কায়দা করা ইয়ে ডায়েরির মতন রকম ডিজাইন করেছে দেখো।
খুলতে হবে এটা। হুম
এটা এদিক থেকে বের করলাম, এইগুলো হচ্ছে কভার ফাইল। বাহ,
হুম।
লেমন পিচবোর্ড ফিচবোর্ড ভরা আছে। এই এটা বের করে দাও, নিয়ে একটু রোদে দিয়ে দাও, একটু হাওয়া বাতাস পাক, বুঝলে? এই পিচবোর্ডগুলো দেওয়া থাকলে গন্ধ হয়ে যায়। পিচবোর্ড দেওয়া থাকলে গন্ধ হবে, এটা দিতে হবে, নাহলে ইয়ে হবে।
এটা তো আছে
হুম হুম
এইটাতে, সাদাটাতে।
সাদাটা তো ওই যে খুলে দাও, এই যে হবেই, সেটা তো অতটা নাই, মানে গন্ধটা নাই।
হুম, আছে ওইটা, ওই ওই ও।
এটাতে কম,
হুম
এটাতে কম, এটাতে এটা ব্যবহার করা যায়, কিন্তু ওইটা ব্যবহার করা যায় না।
হুম
ওগুলো প্যাকিং করা তো অনেক দিনের, প্যাকিং অনেক দিন ধরে একদম হাওয়া বাতাস পায় না।
হুম হুম হুম।
চট করে একটু চা করে দাও। হ্যাঁ, ও এই গেঞ্জিটা সে অনেক আগের কেনা, বা কেউ দিয়েছিল মনে হয়, কি জানি বুঝতে পারছি না। যাই হোক, বাইরে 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 বের কর, বের কর। কত আলমারিটা একদিন সব বের করতে হয়। হ্যাঁ, ওটা কি জামা প্যান্ট কিছু ভরা আছে নাকি?
এটা কি
তো দেখে নিয়ে আয়নি।
ধূপকাঠি? ধূপকাঠি তো, ধূপকাঠি
হ্যাঁ রে,
এই তো।
এইটাই সেই ব্যাঙ্গালোরে সে এক ভদ্রমহিলা দিয়েছিল না বাড়িতে ব্যবহার করার জন্য দিয়ে।
কত কিনে কিনে
তারপরে আমি ভেবেছিলাম এই কাকিমার কাজের দিন করব ব্যবহার করতে, তোরা কেউ মনেও করিস নাই।
হ্যাঁ,
হ্যাঁ, দেখ দেখে কাণ্ড, ওই দেখি।
গোটা আলমারিটা সেল এই ধূপকাঠিটা।
তাই না, খুব ভালো ধূপকাঠি দিয়েছিল যে।
ইস, কিরকম কি মোমবাতি।
দেখ দেখি সবই ছিল এর মধ্যে রে। ওই দিন আমি ঠিক করেছিলাম যে এটা ব্যবহার হবে। এটা ঘরে এরকম করে রেখে দিলেও সেন্ট হয়ে যাবে ঘরে, না জ্বালিয়েই সেন্ট হবে।
হুম হুম, কি দারুণ সেন্ট ধূপকাঠিটা।
এই যে এক ভদ্রমহিলা, আমার ঠিক এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, হ্যাঁ পাম্পি নিশ্চয়ই মনে থাকবে, পাম্পির ওখানে একজন দিয়েছিল আর কি।
হুম, খুব সুন্দর,
যাই হোক, ভালো লাগলো। এইটা এক ভদ্রমহিলা দিয়েছিলেন ব্যাঙ্গালোরে। কাকিমার কাজের দিন যদি বের করতি তাহলে ওই দিনই ব্যবহারটা হতো, সুন্দর হতো।
ভালো।
যাই হোক, ঠিক আছে, কোনো আবার একটা কোনো ইয়েতে ব্যবহার করব, ভালো কাজে, শুভ কাজে।
হুম হুম।
কয়েক মিনিট একবার আয়। উপরের কাজ মোটামুটি হয়ে এসছে তোদের?
হ্যাঁ, উপরে কাজ
ওই মাথায় এই মাথায় দু মাথায় টেনে দে, দিয়ে এখানটা একটু ফাঁক করে দে, এটা 6 ইঞ্চি ফেঁকে ইয়ে হয়ে যায়। একা হবে? হবে না একা, ওটা সরিয়ে দে। টান। আর একটু দে, ব্যাস ব্যাস, না না, হ্যাঁ এবারে মাথাটা দে। সেদিনে ওই পাম্পু বলছিল, বাবা তুমি এইটা ঠেলে রেখেছো কেন, তুমি তো দেওয়ালে ঠাসাও না। নিয়ে আমি তখন কারণ খুঁজে পাচ্ছি না, আজকে কারণটা বুঝলাম। এই যে এই পেরেকগুলো আছে, পেরেকগুলোর ভয়ে আমি ফাঁক রাখি নাই, কেন এটা এই ফাঁক থাকলেই দাদা এসে এইদিকে ঢুকবে আর এই খোঁচা খাবে, এই জন্য আমি ঠেসিয়ে দিয়েছিলাম, বুঝলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে একদম দিয়ে দে। এই কারণে, নাহলে বিছানা আমি কোনোদিন দেওয়ালে ঠাসাই না, ওই জন্যই পাম্পির সন্দেহ হচ্ছে যে কী ব্যাপার। যাই দেখি কতদূর কি করলো সব। বাবা, আর শরীর বইছে না। হ্যালো বাবু কই? একদম ঝাকাস, বাহ ঝাকাস হয়ে গেছে একেবারে ঝরঝরে। বাস রান্নাঘর হয়ে যেত পরিষ্কার। বাহ, এদিকে দরজাটা আবার লাগিয়ে দিস, এটা ভুলে যাস না। সুন্দর। এইটাতে এটা চাদর এনে পাততে হবে। আছে ইয়ে কভারগুলো আছে বুঝলি, দেখি পূর্ণিমাকে বলে বের করা করো। হ্যাঁ হ্যাঁ, আর জানলা এই পাল্লা খোলা রেখো না জানো, ধড়াম ধড়াম করে তাহলে ঝড়ের সময় আওয়াজ মারে। এখানে একটা মুড়ো ঝাঁটাই করে একটু ঝেঁটিয়ে দিস, কারণ এই বৃষ্টির সময় এগুলো নাহলে ইয়েটা ড্রেনটা জাম করে দেবে বুঝলি। ওগুলোকে এই পাথরগুলোকে একটু গুটিয়ে তুলে এর মধ্যে এখানে এনে রেখে দেবে। এই যে বাইরের অবস্থা, এই ইট কটা তোলা হলো ভাঙাচোরার পরে। এটা একবার দেখি কটা দিন যাক, তারপরে এটা হাত দিতে হবে। খরচ আছে ভালোই এটাতে করতে গেলে, আপাতত একটু রয়েছে, করতে হবে। এইটা করে দিতে পারলেই আমার মোটামুটি অনেকটা কাজ এগিয়ে যাবে। এখন আমার টার্গেট হচ্ছে এইটাতে। এই একটা রুম হবে, এই একটা রুম হবে, এখানটা অ্যাটাচ পায়খানা বাথরুম করে দেওয়া হলো, এখানটা একটা পায়খানা বাথরুম হবে, আর এটা ড্রয়িং রুম হবে। হয় এটা ডাইনিং হবে, আর না হলে এটা ডাইনিং হবে, যেটা হোক। আর নাহলে এখানে দুটো রুম হয়ে যাবে, ওই একটা রুম হবে, এখানে একটা রুম হবে, ব্যাস।
ঘর পরিষ্কার করার পালা চলছে সব। আরে পূর্ণিমা, উপর ঝরঝরে হয়ে গেল, বাগান ঝরঝরে হয়ে গেছে। এই ঘরটা এবারে ঝরঝরে, তারপরে একটু মাঝে মাঝে করে জানলা ফানলাগুলো, হ্যাঁ।
হ্যাঁ, সব পরিষ্কার করে।
আর একটা দেখি তোমার একটা অ্যাসিস্ট্যান্ট যদি পাওয়া যায়। হ্যাঁ, তুমিও দেখো আমিও দেখি, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। না হেঁটে হেঁটে অবস্থা কেরোসিন হয়ে গেছে, এইটুকু পড়ে যেতেই আমার দম বেরিয়ে গেল, কোমরে টান ধরে যাচ্ছে।
হ্যাঁ,
হাঁটাহাঁটি করতে হবে, একটু করে হলেও হাঁটতে হবে। হাঁটা বন্ধ হয়ে আছে না একদম, অনেকদিন বন্ধ হয়ে গেছে।
অনেকদিন বন্ধ হয়ে গেছে।
যাই দেখি একটু ঘুরে টুরে আসি এদিক ওদিক।
এখন।
হ্যাঁ স্যার,
এদিকে এসো, এদিকে এসো। আরে তুমিও তো মাস্টারমশাই হয়ে গেছে, বসো বসো, একটা কাজ করে দিতে হবে।
আবার কাজ এখন এখন খালি পেটে কিন্তু কাজ হবে না কাকু, মুড়ি খেয়ে কাজ হবে।
কাজ আবার কি? না খালি পেটে না, সে মুড়িতেও ব্যাগ বস্তা রয়েছে, বস্তা।
এই যে মুড়ি, এই যে রাজেন্দ্র স্পেশাল মুড়ি, আর তার সঙ্গে ছাতু,
হ্যাঁ হ্যাঁ, বাহ, সাথে মুড়ি খেয়ে লেগে পড়ো।
ছাতু মুড়ি খেয়ে তারপর কাজে লাগতে হবে।
এইবারে ব্যাপারটা বলি, এই যে ছবিটা উঠছে, হ্যাঁ, মানে আরেকটু দূর থেকে নিলে যেন পাবো, আর এরকম জায়গা থেকে শুধু তোমার মাথাটুকুই আসছে।
হ্যাঁ
কারণ হচ্ছে কি, ওয়ান এটাকে 0.5-এ আনতে হবে।
হ্যাঁ, 0.5 আছে এটাতে।
হ্যাঁ, এবারে দেখতে হবে, নিশ্চয়ই থাকবে। এদিকে যে ঘুরেই যখন ধরছি পাচ্ছিস?
আপনাকে মুখটা অর্ধেকটা পাচ্ছি।
হ্যাঁ, আমাকে দেখা দেখে লো পাচ্ছি না, বুঝতে পেরেছো কি সমস্যাটা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। মানে এত কাছে কাছে দুজনকে পাওয়া যাচ্ছে না, এত বড় হয়ে যাচ্ছে।
না 0.5 না হলে যেতে হবে না। এই যে আগে সূচনা, বসো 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 বসো। সূচনা, সূর্যর মেয়ে সূচনা। কই সূর্য কই?
ও গাড়িটা রাখতে গেছে একটু।
ও গাড়ি রাখতে গেছে। বেশ, নে
কম্পিউটার নাকি?
না না, এই বাবা এসেছিল এখানে, বাবার সঙ্গে এলাম।
না। হ্যাঁ,
এবার জিও মার্ট যাবো।
আচ্ছা আচ্ছা।
জিও মার্কেট কি শপিং?
যাবো, হ্যাঁ।
শপিং? আরে বাবা, হ্যাঁ গো, আচ্ছা তাহলে পকেট থেকে ভালোই খুঁজবে।
হ্যাঁ দিয়েছে, দিয়েছে যে
হ্যাঁ, তখন গিন্নি আসতো, তুমি না টুপি টাপা দিয়ে এটা সেটা কম দামে শাড়ি টাড়ি বুঝিয়ে দিতে।
দিয়েছে, যেদিন দিয়েছে সেদিন গিন্নি ও সব ছিল,
পেমেন্ট নিয়ে গেছে প্রথমে।
ও পেমেন্টের দিন, তা তুমি পেমেন্টের দিন গিন্নিকে নিয়ে এসেছিলে?
ওইটাই তো দিয়েছে আসল। আমি এসেছিলাম, এগুলো নিয়ে নাও।
আর সামনেই দিয়ে দিয়েছে লুকিয়ে চুরিয়ে।
না না, সামনে দেয়নি, কিন্তু কিন্তু উঁচুটা তো হয়েছিল।
অনেক টাকা পেয়েছে।
না রে বেটা, বেশি পাইনি, সব দাদার কাছে জমা হচ্ছে আমার।
না না রে বেটা, বেশি পাইনি বললে হবে।
হবে না, কারণ আমাকে আবার আবার আসার সময় বৃষ্টি ঝিমঝিম করে আবার বাম করে দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে তারপর গাড়িও এলো বেরিয়ে গেল আর কি।
ম্যানেজারবাবু কিন্তু আজকে সকাল সকালে উঠে পালিয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ, 5:30টায় নেমেছি, নেমে দেখছি গৌতম তাড়াতাড়ি করে আসি, আবার নেমে গেল বৃষ্টি।
কটায় গেলে? হ্যাঁ, হুম,
বৃষ্টি শুরু হয়ে গেল।
হ্যাঁ
মানে আমি হয়তো জেগে আছি, যদি আওয়াজ না দিই না, আওয়াজ ডাকবে না, ও টুক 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 করে কেটে পড়বে।
না, আমি ওই আজকে
মিন্টু এসছে, ওর কাস্টমার অ্যাটেন্ডেন্স।
হ্যাঁ,
সূর্য,
ফোন করেছে, যাকে ঢুকেছি
ডলার ঢুকেছে নাকি?
না, টাকা ঢুকেছিল, রিচার্জ করে দিলাম, রিচার্জ হয়ে গেল
ও টাকা ঢুকে গেছিলো, নিয়ে রিচার্জ করে দিলে। কত টাকা?
209 টাকা রিচার্জ।
209 টাকা রিচার্জ। একটা বাজতে চললো, অনেকক্ষণ বসলাম আজকে নাকি?
আজকে হ্যাঁ অনেকক্ষণ এসেছেন, হ্যাঁ 10:30 থেকে এসেছেন।
বহুক্ষণ সময়। হ্যাঁ, 10টা থেকে নেমেছি, 10টা থেকে 11টা 12টা 1টা, 3 ঘন্টা টাইম দিলাম। যাই হোক, মিন্টু মিন্টু এসেছিলো অনেকদিন পরে, চায়ের আড্ডাটাও ভালো হলো। বুঝতে পারছি একটা, এবারে উপরে যাই। অনেকক্ষণ আজকে গল্প করা হয়,
হ্যাঁ আজকে প্রায় 10টার সময় নেমেছেন।
10টায় নেমেছি।
হ্যাঁ
এবারে কোমরে একটু টান ধরে গেছে, গিয়ে একটু রেস্ট নিয়ে গিয়ে, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে গিয়ে তারপরে
ধরেছে। চায়ের আড্ডাটা হলো আজকে, হলো
আজকে চায়ের আড্ডাটা হলো। অনেকদিন পরে চায়ের আড্ডা।
সময়টা পেল।
ফিরোজ, তোমার হয়ে গেল, একটা বেজে গেছে, বেজে গেছে, তাহলে বাড়ি যেতে হবে না? ঘড়িতে বাজছে 7টা, এই স্নান ফান করে রেডি হয়ে গেলাম। আর পূর্ণিমা এলো, পূর্ণিমার এদিকে একটু দেরি হয়েছে, ওর মাকে মনে হয় ডাক্তার দেখাতে কয় এসেছ?
হ্যাঁ হ্যাঁ,
এই যে পাঁপড় শেখা, অর্ধেকটা নাকি?
অর্ধেক করে শিখছি, ভালো শেখা হচ্ছে, এমনি গোটা গোটা হচ্ছে না, এই করবো না।
ও বাবারে, বড় বড় পাঁপড়, মুশকিল আসানের পাঁপড়, RCM নাকি? এই
রোল করা যাবে মনে হচ্ছে পাঁপড়টা।
ও কালকে ওই রোল করে নিয়ে শিখে দিবি। যাই হোক, এখন সন্ধ্যের সময় অল্প একটু মুড়ি আর পাঁপড় শেখা, পাল্টাতে হবে সময়ের সঙ্গে সঙ্গে, সব পাল্টে যাবে, সময়ের সঙ্গে সঙ্গে সবই পাল্টাতে হবে। চলে এসছে নাকি ওখানে?
হ্যাঁ, আর রিচার্জ ফুরিয়ে গেছিল, দিয়ে আমাকে ফোন করলো, আমি রিচার্জ করে দিয়ে গেলাম।
বাহ, তাহলে যাই ঘুরে আসি।
হ্যাঁ, যাও, যাচ্ছি, আমরা যাচ্ছি, চাটা খেয়ে নিই।
ম্যানেজারবাবু বসো। হ্যাঁ ঠিক আছে। এই জায়গাটা ফাঁকা হওয়াতে বেশ ভালোই হয়েছে না? হুম, এই ফ্রিজটা থাকলে এত অস্বস্তি লাগছিল।
জ্যাম, হ্যাঁ অনেকটা জায়গা ব্লক করা থাকে।
হুম হুম, গাড়িটা রাখা নিয়ে সমস্যা হতো। এই একটু দেরি হলো, 9:40 বেজে গেছে। এই বাড়ি ঢুকছি, চলুন বাড়িতে গিয়ে এবারে খাওয়া দাওয়া সারবো। ব্যাস 10:40। এই যে আজকে তরকা বানানো করেছি, আর এই যে মাছ সিদ্ধ করে বলেছি কীরকম কি তেল ছাড়া, তেল মানে সামান্য কিছু করে দেওয়া হয়েছে। দিয়ে দিই তোমার ইয়েতেই দিয়ে দিই। আর 2 পিস মাছ, ব্যাস।
নাও রুটি নাও আর খাও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক, হ্যাঁ
মেজর আচ্ছা আছে, তরকা আছে এখন, এই যে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
হ্যাঁ,
এর সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা আমরা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
Good night.